Hello everyone, back to my channel KM Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা শুরু করলাম। শুধু আজকে একটা তরকারি রান্না করব, অন্য অন্য তরকারি রান্না করছি, তারপরও শুধু একটা তরকারি আপনাদের সাথে একটু শেয়ার করব, কলিজা ভুনা করব। তো এখানে কি করছি, ময় মশলা সব কিছু যে প্রথমে ইয়া করছিলাম, পেঁয়াজ বাটা, এরপর রসুন বাটা, এরপর আদা বাটা, কাঁচামরিচ এগুলো দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করছি। করার পর লং এলাচি, দারচিনি আস্ত দিচ্ছি। তারপরে দিই জায়ফল, যত্রিক সব কিছু দিয়া প্রথমে ভালো করে কষাইতেছি। আর প্রথমে একটা কথা বলি, যারা কলিজায় ইয়া করে বাফায়, ওই যে বাফায় তারপরে ইয়াগুলা ফালাই দিবেন, কষগুলো ফালাই দিবেন, রক্ত রক্ত এগুলো ফালাই দিবেন, ফালাই দিয়া তারপরে এভাবে ভাজি করবেন, সব কিছু কষায় আসলে খুব ভালো লাগবে। তো আমি আসলে এইভাবে আগে জানতাম না, আগে কী করতাম সবসময় ওইভাবে রান্না কাঁচে বসাইতাম। তো পরে দিয়ে এখন দেখতেছি এভাবে রান্না করলে খুব ভালো লাগে। তো পরে দিয়ে গ্যাস ছিল না, আমি কি করব তাড়াতাড়ি কি করছি, প্রথমে কড়াইয়ের মধ্যে দিছিলাম কষানোর জন্য, দেখা গ্যাস থাকে না, তারপরে তাড়াতাড়ি কি করছি প্রেশার কুকারে বসাই দিছি। এখন প্রেশার কুকারে বসাই, তারপরে এই যে রান্না করতেছি, খুব কালারটা খুব সুন্দর চলে আসছে আর খেতেও খুব ভালো লাগছে।
তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, হয়তো আপনাদের কাছে কোনো অংশ ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।